तो दोस्तों, हम लोगों को दो दिन के लिए छोड़ दिया गया है इस वीराने में। अब हम लोगों को यहाँ पे ही खाना पीना सब कुछ करना पड़ेगा। সরি,
গোলগোল্লা, এটা পকোড়ি, এটা গোলগোল্লা, আর এটা হচ্ছে ব্রেড কি।
ও গাছের ওপরে এখানে ট্রি হাউস বানানো রয়েছে এবং এই হচ্ছে একটা পরিবেশ, দেখতে পাচ্ছ নিরিবিলি শান্ত পরিবেশ।
হচ্ছে জঙ্গলি ছেলে এখানের সীতাকুণ্ডুর, ঠিক আছে দাদা, সুশান্ত নাম, ঠিক আছে।
আচ্ছা সুশান্ত।
দেখতে পাচ্ছ কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জায়গাগুলো। এই দানা সাইক্লোন রিসেন্ট যে গেল তার কারণে কিন্তু এইসব জায়গাগুলো কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আপাতত মেরামতের কাজ চলছে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু বাঘা যতীন যে সিনেমা, টোটাল যে দেবের যে সিনেমা রয়েছে টোটালটাই কিন্তু শ্যুট হয়েছে এই জঙ্গলটার মধ্যেই। কিন্তু ডিয়া ড্যাম দেখে আসার পথে কিন্তু এখানে একটি দোকানে দাঁড়িয়েছি, এখানে ফুচকা খাবো।
ফুচকা দোকান দাঁড়িয়ে।
আগের পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা ধর্মতলা থেকে baripada বাসে করে কিন্তু চলে এসেছি baripada বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে আমাদের ডেস্টিনেশন মহান্ত পয়েন্টে। তো আজকের পর্বে থাকছে Similipal এ একদিনে তোমরা কী কী জায়গা ঘুরে দেখতে পারো তার সব কিছু। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। তো এই মাহান্ত পয়েন্টের আশেপাশে কিন্তু অনেক লোকেশন রয়েছে, সেগুলো আজকে ঘুরে দেখবো এবং তোমাদের সাথেও শেয়ার করবো কিছু অফবিট ডেস্টিনেশন। তো চলো যাওয়া যাক।
তো আজকে সাইট সিইং যেটা হবে, সকাল সকাল বেরিয়ে ব্রেকফাস্ট করেই একদম কাছেই রয়েছে Simlipal tiger reserve forest. তো Simlipal tiger reserve forest সুন্দর করে ঘোরা যায়। কিন্তু আজকে হচ্ছে অন্য সাইট সিন, কাছাকাছি কিন্তু অনেক স্পট রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে এখানে সীতাকুণ্ড ওয়াটারফলস, আর এরপর রয়েছে পলপলা নদী এবং লুলুং ভিউ পয়েন্ট বা পিকনিক স্পট এটা থাকছে, এবং বালিডিয়া ড্যাম থাকছে। এটা সমস্তটাই কিন্তু Similipal টাইগার রিজার্ভ ফরেস্টের একদম আশেপাশেই। এবং এছাড়া অনেক স্পট রয়েছে যেটা বাংরিপোষিও করা যায়, ঠিক আছে, বা আপনার এদিকটাতে দেবকুণ্ডের দিকেও করা যায়, ওয়াটারফলস রয়েছে ওদিকেও করা যায়, পঞ্চলিঙ্গেশ্বর করা যায়। তো বিভিন্ন ধরনের স্পট রয়েছে, তো কোনো সমস্যা হবে না। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ওঠা নাম্বারে অবশ্যই কল করুন, যোগাযোগ করুন। এবং <coughs> থাকার জন্য তো রয়েছে আমাদের এই যে মহান্ত পয়েন্ট, এই রিসর্ট, এখানে খুব সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন, থাকা খাওয়া এবং সাইট সিন করার জন্য গাড়িও ব্যবস্থা করা রয়েছে।
তো চলো কী কী লোকেশানগুলো যাচ্ছি তোমাদেরকে বলে দিলাম, চলো এরপরে যাওয়া যাক। তো বসে পড়েছি গাড়িতে, বেরিয়ে পড়েছি। প্রথম লোকেশান হচ্ছে সীতাকুণ্ড, পেছনে রয়েছে ইনসানদা। অবশ্যই সবাই কিন্তু দাদাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে।
এটা ব্রেড চপ, হ্যাঁ পাও ভাজি, আলু চপ, গোলগোলা, পকড়ি, দেখেছো এত কিছু আছে।
দো ভাজি, আলু চপ, গুলগুলা আর পকড়ি।
তো আমরা কিছু একটা ট্রাই করবো, দাঁড়াও দেখছি। দাদাকে বলতে আমরা এখানকার লোকাল ফুড ট্রাই করবো বলে আমি আর সুদীপ তো, ঠিক আছে, আবার সসও দিবে, দেখেছো।
একদম সস,
আজকে কিন্তু আমরা প্রপার ফুড ব্লগারও হয়ে যাচ্ছি নাকি সুদীপ? তো
একদম একদম।
লোকাল যেখানে যাবো লোকাল খাবার আমার একটু সবসময় ভালো লাগে, ঠিক আছে।
তো এই নিলাম ব্রেড পকোড়া, এখানে রয়েছে পকোড়া এবং রয়েছে এমনি পকোড়া।
আর সুদীপ ব্লগ
চলো গুলগুলা, সরি
গোলগোল্লা, এটা পকড়ি, এটা গোলগোল্লা, আর এটা হচ্ছে ব্রেড কি।
ব্রেড।
হুম,
তো চলো এই হচ্ছে ব্রেড পকোড়া, টেস্ট করা যাক। এই রয়েছে ব্রেড, একটা আলুর স্টাফিং রয়েছে এবং ওপরে পকোড়া। ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, চলো এরপরে গাড়িতে আবার বসে পড়েছি। আর আমাদের সবার ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফল।
স্টার্ট কর।
আমি তোকে বলবি তোর কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি বলছে।
এই তো কলেজ, এটা কলেজ সব ওটা ছিল।
সব কিছু নিতে হবে।
পাহাড়ি রেঞ্জ চালু হয়ে গেছে, নে না রে।
দেখো পাহাড় আসছে, পাহাড় দেখা যাচ্ছে কিন্তু রেঞ্জ চালু হয়ে গেছে পাহাড়ের। আর ওই পাহাড়ের দিকেই কিন্তু যাচ্ছি এখন। মানুষের প্রেমে না পড়ে এই প্রকৃতির প্রেমে পড়ো, জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে কিন্তু। দেখো জাস্ট ভিউ, দেখো ভিউটা দেখো জাস্ট। তো রাস্তায় যেতে যেতে একটা জিনিস দেখতে পেয়েছি, এই দেখো গাছের ওপরে এখানে ট্রি হাউস বানানো রয়েছে। এবং এই হচ্ছে একটা পরিবেশ দেখতে পাচ্ছ, নিরিবিলি শান্ত পরিবেশ। ধান পেকে এসেছে প্রায় এবং দূরের কিন্তু পুরো পাহাড় স্টার্ট হয়ে যাচ্ছে, পাহাড়ের রেঞ্জ, এবং চারিপাশে কিন্তু এরকম শাল গাছে ভর্তি। এ দেখো এটা কি জিনিসটা রয়েছে, তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে বলবে, আমি বলছি না।
তো এখানে কিন্তু যেতে গাড়ি নিয়ে দশ টাকা করে লাগবে।
এই তো
দেখতে পাচ্ছ অনেক গাড়ি রয়েছে, অনেক পর্যটক কিন্তু এসেছে আপাতত। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি সীতাকুণ্ড ওয়াটারফলসে। আর আশেপাশে দেখতে পাচ্ছ অনেক কিন্তু পর্যটক এসেছেন, অনেক গাড়ি রয়েছে এখানে। আর এখানে প্রবেশের জন্য নিল কিন্তু দশ টাকা করে। তোমরা চার চাকা আনো বা আমাদের মতন বাইকে আসো, এখানে কিন্তু এন্ট্রির জন্য দশ টাকা করে লাগছে। এই হচ্ছে কিন্তু Similipal টাইগার রিজার্ভের মধ্যেই পড়ছে এই এরিয়াটা। এবং এখানে একটি বোর্ড আছে, বোর্ডে সব কিছু আছে, তোমরা একবার দেখে নাও ভালো করে। এবং আশেপাশে দেখতে পাচ্ছ অনেক কিন্তু দোকান রয়েছে, তো খাওয়ার দাওয়ারের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। এবং অনেক দোকান কিন্তু নতুনভাবে তৈরিও হচ্ছে।
কি হচ্ছে জঙ্গলি ছেলে এখানের সীতাকুণ্ডুর, ঠিক আছে দাদা?
আচ্ছা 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 আচ্ছা, সুশান্ত, তাই তো?
সুশান্ত নাম, ঠিক আছে? হ্যাঁ, তোর নাম কি? দীপা। এনার নাম কি?
তার না জানি না।
ও জানা, ঠিক আছে।
তো জঙ্গলের দিকেই চলে যাচ্ছে এরা, কিন্তু জঙ্গলেই থাকে। হ্যাঁ, এরা জঙ্গলেই থাকে।
হ্যাঁ, জঙ্গলে থাকে।
তো আমরাও যাচ্ছি ওদের সাথে, আমরাও আজকে জঙ্গলি হয়ে যাব।
আর এমনি লোকাল লোক আছে, কোনো ইয়ে নেই অফিসার।
হুম,
তো এই সীতাকুণ্ড ওয়াটারফলসে যাওয়ার কিন্তু এই আশেপাশে অনেক ছোটোখাটো জায়গা রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছ ধারাটা, এই ধারাটা কিন্তু সীতাকুণ্ড ওয়াটারফলস থেকেই আসছে এবং যে বড়াবুলুং নদী, সেই নদীতে গিয়ে কিন্তু এটা মিশে যাচ্ছে।
আর এটা হচ্ছে পিকনিক স্পট।
দেখতে পাচ্ছ জায়গাটা, এবং সামনেই রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফলস। তো চলো যাওয়া যাক এরপরে সীতাকুণ্ড ওয়াটারফলসের দিকে। এরকম আশেপাশে কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে, পাশে কিন্তু অনেকে পিকনিকও করছে, পিকনিকের স্পটও কিন্তু রয়েছে এই আশেপাশের মধ্যেই। তো চলো যাওয়া যাক। তো চলো এরপরে যাওয়া যাক সীতাকুণ্ড ওয়াটারফলসের দিকে। পর্যটক দেখেই বোঝা যাচ্ছে যে মোটামুটি মানুষজন কিন্তু রয়েছে না এখন। সামনেই সিজন আসছে শীতকাল, এখানে কিন্তু কাতারে কাতারে মানুষ আসবে, মানে এখানে প্রচুর পর্যটক আসবে। তো অবশ্যই কিন্তু তোমরা যদি আসতে চাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদেরকে কিন্তু খুব ভালো হবে এনারা যত সাইট সিন রয়েছে এই সিমলিপালের মধ্যে সব কিছু কিন্তু করিয়ে দেখাবেন। দেখতে পাচ্ছ পুরো ফরেস্ট এরিয়া, এবং এখান থেকে কিন্তু যে ওয়াটারফলসের যে এখান থেকে হালকা হালকা দেখা যাচ্ছে এবং আওয়াজটা কিন্তু খুব জোরেই আসছে। চলো সামনে থেকে একদম দেখা যাক। দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু মানুষজন রয়েছেন, সব পিকনিক করছেন এখন। তো এখানে দেখতে পাচ্ছ এনারা কিন্তু বসে এনজয় করছেন। তো কাহা সে আয়ে হ্যাঁ आप लोग?
baripada.
अच्छा, लोकल का ही है।
हाँ हाँ, यही
बहुत मतलब दोस्तों के साथ टाइम बिताने के लिए बहुत अच्छा प्लेस है।
अच्छा प्लेस है। अकेले अकेले में भी अच्छा है।
इनफैक्ट अकेले भी आने के लिए बहुत जगह, सही जगह आप, मतलब आइए बैठिए।
अच्छा, आपका नाम?
मेरा नाम देव।
आपका?
मेरा नाम अब्दुल है।
Thank you. ठीक, हम कलकत्ता से आए हैं।
आप लोग कहाँ से? अच्छा अच्छा।
তো চলো এরপরে কিন্তু আমাদেরকে একটু এই সাইড দিয়ে হাইকিং মানে ট্রেকিং করে কিন্তু যেতে হবে সীতাকুণ্ড ওয়াটারফলসের দিকে।
এই রয়েছে লোকেশান, দেখতে পাচ্ছ জুতো খুলে সবাই যাচ্ছে, আমি কেমনভাবে যাব দেখা যাক।
আর নিচ থেকে তোমরা যেতে পারো, কিন্তু রিস্ক আছে।
ভালোই ঠান্ডা রয়েছে কিন্তু জলটা, একদম ঠান্ডা জল। Welcome to Sitakunda waterfall. তো দেখতে পাচ্ছ পেছনেই কিন্তু রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফল এবং জলের স্রোত দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি প্রাকৃতিক সুইমিং পুল তৈরি হয়েছে। যদিও নামবো না, স্নান করার মতন কোনো কিছু আনিও নি, আর প্রচুর ঠান্ডা জল কিন্তু, অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
চেক করার পরে তারপরে হচ্ছে তোমার
তো বন্ধুরা এই সীতাকুণ্ড ওয়াটারফলসের পাশে কিন্তু একটি মন্দিরও আছে, বজরংবলীর মন্দির। এই যে বজরংবলীর মন্দির, চল তো এই হচ্ছে মন্দির, যেতে পারছি না আপাতত, মানে এমন একটা পজিশনে আছি যাওয়া খুব মুশকিল ব্যাপার। তো এই হচ্ছে বজরংবলীর মন্দির, সীতাকুণ্ড ওয়াটারফলের পুরো পাশেই কিন্তু। আহ পুরো একদম রিফ্রেশ লাগছে এবারে, ঠান্ডা ঠান্ডা জল, একদম পরিষ্কার, দেখা একদম পরিষ্কার। এবং ওই দিকে কিন্তু মানুষজনেরা পিকনিক করছেন, অনেক জায়গাতেই কিন্তু পিকনিক চলছে। তো বন্ধুরা সীতাকুণ্ড ওয়াটারফলস দেখে বেরিয়ে পড়েছি, এরপরে যাচ্ছি সেকেন্ড প্লেস লুলুংয়ে, যেখানে কিন্তু পিকনিক স্পট রয়েছে অনেক। চলো যাওয়া যাক এরপরে লুলুংয়ের দিকে। এখানে কিন্তু সিমলিপালের পুরো ম্যাপ দেওয়া রয়েছে। আমরা এই জাস্ট সীতাকুণ্ড থেকে বেরিয়ে আসলাম এবং এটা হচ্ছে পিঠাবাটা চেক গেট, এই গেটের কাছে আছি এবং এখান থেকে আমরা কিন্তু যাব সামনের দিকে লুলুংয়ে। আর বাকি এই যে দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে কোথায় কি লোকেশান রয়েছে, পুরো সিমলিপালের যে ট্যুর তার মধ্যে দেখতে পাচ্ছ কী কী লোকেশান রয়েছে, এখানে কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে ম্যাপে। এবং এই সামনে কিন্তু রয়েছে যে পারমিট করার যে অফিস, এখান থেকে কিন্তু তোমাদেরকে পারমিট করে ভেতরে যেতে হবে। দেখতে পাচ্ছ গেট এই হচ্ছে, এবং এই হচ্ছে অফিস, এখান থেকেই কিন্তু তোমাদেরকে পারমিট করতে হবে, তারপরেই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। এসবের কিন্তু কোনো কিছু প্রবলেম থাকবে না, যে নাম্বার দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করবে। জঙ্গলকন্যা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ওরাই কিন্তু সব কিছু ব্যবস্থা করে দেবে, পারমিট থেকে শুরু করে ভেতরে যাওয়া আসা সব কিছুই কিন্তু ওরাই ব্যবস্থা করে দেবে। তো কোনো রকম প্রবলেম হবে না, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে তোমাদের যে নেক্সট ট্রিপ সেটা কনফার্ম করে নাও।
আস্তে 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 ভিডিও করবো।
গেট ক্রস করলাম, এরপরে যাচ্ছি আমাদের সেকেন্ড যে ডেস্টিনেশন লুলুংয়ের দিকে। এবং সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ কিন্তু দুদিকে পুরো গাছে ঘেরা, অপূর্ব লাগছে দেখতে। এই যে সীতাকুণ্ড ওয়াটারফলসের কিন্তু যে জল এদিক থেকে কিন্তু চলে যাচ্ছে এবং বুড়াবলং নদীতে কিন্তু এই জলটা গিয়ে মিশছে। আর আমরা কিন্তু Similipal ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে প্রবেশ করে গেছি, এখন যাচ্ছি লুলুংয়ের দিকে। এই যে লুলুং যাচ্ছে এদিকে, এদিক দিয়ে যাবো লুলুংয়ের দিকে।
লুলুং সাইডে দেখো Similipal ইকো কটেজ, এখানে একটি ভেতরেও আছে।
তো জাস্ট এদিক থেকে ঘুরে আসলাম এবং এইখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু এই ব্রিজ মতন রয়েছে। আমাদের সাথে যে অনিদা এসেছে সে কিন্তু বলছে যে এই রিসেন্ট যে ঘূর্ণিঝড়টা গেল দানা, সেই দানার জন্য কিন্তু এখানে জলের স্রোত বেড়ে গিয়েছিল এবং তার কারণে কিন্তু দেখতে পাচ্ছ এই যে ভেঙে গিয়ে রাস্তা মানে পথ চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো আবার কিন্তু কাজ চলছে এবং দেখতে পাচ্ছ কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জায়গাগুলো। এই দানা সাইক্লোন রিসেন্ট যে গেল তার কারণে কিন্তু এইসব জায়গাগুলো কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আপাতত মেরামতের কাজ চলছে।
করেছে দানা এই জায়গাটাতে কি করেছে মানে
তো এই রয়েছে সিমলিপালের সব টুরিস্ট প্লেসগুলো, লুলুং যেখানে আমরা যাব এই দিকে, এবং এই রয়েছে ঝারন্ডা,
পাহাড় পাহাড় সব আছে, দেখে নাও তোমরা, ঠিক আছে। চাল্লা
বারেহি পানি এবং চাহালা।
কিন্তু
দেখতে পাচ্ছ এখান থেকে সব কিন্তু কত কিলোমিটার করে রয়েছে সব দেওয়া রয়েছে। আমরা যাবো এখন লুলুংয়ের দিকে, এখান থেকে তিন কিলোমিটার। এইখান থেকেই কিন্তু সিমলিপালের যে মেন সাফারি সেটা শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে। এই পাশেও অনেক লোকেশন রয়েছে এবং এই পাশেও অনেক লোকেশন রয়েছে। তো এখন আমরা যাব কিন্তু লুলুংয়ের দিকে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি লুলুংয়ের পথে এবং পাশ দিয়ে বয়ে রয়েছে পলপলা নদী, অপূর্ব সুন্দর কিন্তু এই দৃশ্য দেখতে পাচ্ছ। নদীর আওয়াজও ভালোই রয়েছে, নদীর যে স্রোত ভালোই কিন্তু রয়েছে। দেবের যে সিনেমা রয়েছে বাঘা যতীন, সেই বাঘা যতীনের শুটিংও কিন্তু এই রাস্তাতেই হয়েছিল। মানে এই লুলুংয়ের টোটাল যে মুভির শুটিংটা সেটা কিন্তু পুরো এই সিমলিপালের এই লুলুং এরিয়াতেই হয়েছে। তো যেহেতু এখানে বাঘা যতীনের কিন্তু অনেক কিছু ঘটনা রয়েছে,
বনভোজী মানে পিকনিক প্লেস লুলুং পিকনিক স্পট।
তো এই হচ্ছে লুলুং ভিউ পয়েন্ট, দেখতে পাচ্ছ পলপলা নদী বয়ে চলেছে এবং দূরের দিকে কিন্তু প্রচুর পাহাড় রয়েছে, প্রচুর মানে অগন্তি পাহাড়ের কিন্তু রেঞ্জ দেখা যাচ্ছে পেছনে। তো যারা পারমিট করে এই Similipal যে সাফারি করবে তখন কিন্তু এই গেটের ভেতরে তোমরা যেতে পারবে, এখন কিন্তু গেট লাগানো রয়েছে। নর্থ বেঙ্গলের মতন ফিলিং দেখো এখানে আসছে কিন্তু। তো এই হচ্ছে পলপলা নদী এবং তার পেছনে রয়েছে কিন্তু এই যে পাহাড়গুলো, এটা হচ্ছে কালী পাহাড়। আর এই পাহাড়ের কিন্তু সবসময় ক্লাইমেট চেঞ্জ হতে থাকে, কখন বৃষ্টি হবে তার কোনো কিন্তু ঠিক নেই, যেমন আমাদেরকে অনিদা বলছেন। তো এখানে কিন্তু যখন তখন বৃষ্টি হতে পারে। আর তার সাথে এই পলপলা নদী অপূর্ব সুন্দর কিন্তু এখানে ভিউ পয়েন্ট, তার সাথে কিন্তু মানুষজন, প্রচুর মানুষজন কিন্তু এই নদীর পাড়েই কিন্তু পিকনিক করছেন। তো তোমরাও এসে কিন্তু এখানে পিকনিক করতে পারো, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না।
এবং এই হচ্ছে লোকেশান, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই হচ্ছে লুলুং পিকনিক স্পটের বোর্ড এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু বাঘা যতীন যে সিনেমা, টোটাল যে দেবের যে সিনেমা রয়েছে টোটালটাই কিন্তু শ্যুট হয়েছে এই জঙ্গলটার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ লোকেশান। তো লুলুং দেখা কমপ্লিট, এরপর আমরা যাচ্ছি আমাদের থার্ড প্লেস বালদিহা ড্যামের কাছে। চলো যাওয়া যাক, এখান থেকে প্রায় দশ কিলোমিটার মতন রাস্তা রয়েছে এই লুলুং থেকে। তো পেছনে এই জাস্ট রাস্তা থেকে নামলাম, এরকম কিন্তু নদীর পাশে অনেক জায়গা রয়েছে যেখানে তোমরা এসে স্নান করতে পারবে, পিকনিক করতে পারবে। এই যে লোকেশান দেখতে পাচ্ছ, এই হচ্ছে পলপলা নদী, এইখানে কিন্তু স্নান করার এই যে জায়গা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পিকনিক করার ভালোই প্লেস রয়েছে, অনেক প্লেস রয়েছে এখানে। চলো আমরা একদম সেই দিক করে যাবো এবারে। তো বালিদিহা ড্যাম যাওয়ার পথে একটা কিন্তু ব্রিজের কাছে দাঁড়িয়ে পড়েছি। এই পেছনে রয়েছে পলপলা নদী। জায়গাটা দেখো, এইখান থেকে এরকম যে দৃশ্য এদিক জাস্ট অপূর্ব, মানে কিছু বলাই হবে না, অপূর্ব লাগছে জায়গাগুলো। যে
যখন সানসেট হচ্ছে তখন আর
তো বন্ধুরা চলে এসেছি আমাদের আরও একটি লোকেশান বালিডিহা ড্যামে। এই দেখতে পাচ্ছ ড্যাম, এবং এইখানে কিন্তু অনেক উড়িয়া যে ফিল্ম হয়েছে তার কিন্তু শুটিং হয়েছিল এই এরিয়াতে। এবং এই হচ্ছে কিন্তু বালিডিহা ড্যাম, এবং দূরের যে পাথরটা দেখতে পাচ্ছ দূর থেকে হেভি লাগছে কিন্তু দেখতে। মানুষজন অনেকেই নেমেছেন, অনেক মানুষজন নেমেছেন এখানে দেখছো। সেদিকে মাছ ধরা চলছে, স্নান চলছে। চলো একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে উড়িয়া ভাষায় কিন্তু ড্যাম সম্বন্ধে টুকিটাকি বলা আছে, তোমরা কারা উড়িয়া ভাষা জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো যাওয়া যাক ড্যামের ওপরের দিকে। তো এই হচ্ছে বালিডিহা ড্যাম। তো পেছনের দিকে সানসেট হচ্ছে, অপূর্ব সুন্দর কিন্তু একটা ভিউ লাগছে এখান থেকে দেখতে। এবং দূরে যে পাহাড়ের রেঞ্জগুলো, চারিদিকে পাহাড় রয়েছে, এবং এই হচ্ছে কিন্তু বালিডিহা ড্যাম। এবং মানুষজন কিন্তু দেখতে পাচ্ছ এখন এখানে বাচ্চা কাচ্চারা সব স্থানীয় যারা আছে স্নান করছে, ওইদিকে মানুষজন মাছ ধরছে। এবং এখান দিয়ে কিন্তু অনেকে দেখা যাচ্ছে যেমন গিয়েছে সেই দিকে। তো বন্ধুরা আশেপাশের কয়েকটা লোকেশান কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ঘড়িতে এখন টাইম হচ্ছে প্রায় চারটে মতন বাজে। তো আশেপাশে কিন্তু অনেকগুলো তোমাদেরকে লোকেশান ঘুরিয়েছি। চলো এরপরে যাওয়া যাক রিসর্টের উদ্দেশ্যে, খুব জোর খিদেও পেয়ে গেছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কোন লোকেশানটা তোমাদের ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চলো তো বন্ধুরা এই বালিডিহা ড্যাম দেখে আসার পথে কিন্তু এখানে একটি দোকানে দাঁড়িয়েছি, এখানে ফুচকা খাবো।
ফুচকা দোকান দাঁড়িয়ে আছে,
এটা কি হয়েছে দাদা?
দই বড়া,
দই বড়া। তো দই বড়া
উড়িষ্যায় এসেছো, দই বড়া ট্রাই করবে না এটা কোনোদিন হয় না। আমি যেখানেই যাই ভাই, আমার লোকাল ফুড খুব ভালো লাগে, ঠিক আছে?
দই বড়া খাওয়া, দই বড়া বালেশ্বর ফেমাস কিন্তু।
তো তাই কারণে আমি দই বড়া নিয়েছি একটা, দেখি
রেডি হচ্ছে আমাদের দই বড়া।
চার ছোট্ট ওকে,
দেখি খেয়ে বলি কেমন লেগেছে।
হুম, তো খেয়ে ইনসানরা বলবে কেমন
না না ঠিক আছে,
হুম,
হয়েছে দই বড়ার টেস্ট, উড়িষ্যার সেই দই বড়া
তো একবার ট্রাই করে দেখি। হ্যাঁ,
দারুণ।
হুম, খাচ্ছি, খুব সুন্দর লাগছে, সিরিয়াস ভালো লাগছে।
আপনি বলতে পারবেন।
না ঝাল না মিষ্টি না টক, কি মানে বিভিন্ন রকম ফ্লেভার আছে এই খাবারটা। হুম হুম,
সব রকম টেস্ট আছে। তো চলো এরপর আমাদের আলু মাখা চলছে, টেস্ট করবো ফুচকা, উড়িষ্যার ফুচকা। এই হচ্ছে ফুচকা।
জল নেই না,
আছে দাদা, আছে, এবারে।
ভুলে যাও।
কলকাতার ফুচকার কোনো জবাব হবে না, আমাদের মেদিনীপুর কলকাতার যে বাংলার যে ফুচকা, তার কাছে এগুলো পাত্তা পাবে না সত্যি।
অনেক কিছু নেই।
হ্যাঁ
এটা কি মন্দির?
হনুমান মন্দির।
তো এটা বলে দাও।
বলো, হনুমান মন্দির,
ঠিক আছে চলো।
বালেদিয়া হনুমান মন্দির।
তো সাইট সিন করে যাওয়ার পথে কিন্তু আমরা দেখেছিলাম সিমলিপালের সবথেকে বড় আদিবাসী হাট রাঙামাটিয়ায় বসেছিল। সেই হাটে ঘুরে দেখেছিলাম, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখেছি, অনেক কিছু এক্সপ্লোর করেছি। তো সেটা নিয়ে আসছি পরের পর্বে।
তো বন্ধুরা টাইম হচ্ছে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর চলে এসেছি রিসর্টে মহান্ত পয়েন্টে। পরে রুমের দিকে যাওয়া যাক, ফ্রেশ হই, আর রাত্রেবেলা বাস আছে, বাসে করে বাড়ি যাবো। চলো। তো বন্ধুরা ঘড়ির কাঁটা এখন টাইম হচ্ছে রাত দশটা। আজকে দ্বিতীয় দিনে ডিনার টেবিলে চলে এসেছি। ডিনারে কী রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশি কিছু নিইনি, কারণ কি খেয়ে দেই কিন্তু আমাদের বাস রয়েছে, আমরা বেরিয়ে পড়বো। তো সেই কারণে এখানে দেখতে পাচ্ছ মাছ রয়েছে, আলু ভাজা রয়েছে এবং কিন্তু ডিমের একটা কারি মতন রয়েছে। তো চলো এই আজকে আমাদের রাতে ডিনার করেই আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা বলে রাখি, এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছটা কিন্তু একদম ফ্রেশ। কালকে আমরা এই যে রিসর্টে যে পুকুরে বোটিং করেছিলাম, সেই পুকুরে কিন্তু মাছ চাষ হয় এবং সেই মাছই কিন্তু হচ্ছে এটা, একদম ফ্রেশ। এবং দেখতে পাচ্ছ সাইজেও কত বড়, পিসটা দেখো জাস্ট। তো বন্ধুরা ডিনার করে বেরিয়ে পড়েছি কিন্তু বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।